হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করছি সবার ভালো লাগবে ব্লগটা, কন্টিনিউ দেখতে থাকো। শুভ গণেশ চতুর্থী। আজকে হলো গণেশ চতুর্থী, তাই সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে স্নান করে পুজো করতে বসে গেছি, কারণ তাড়াতাড়ি পুজো করতে হবে, গনু দাদাকে পুজো করতে হবে। তার জন্য দেখো গনু দাদাকে সিংহাসন থেকে বার করে সুন্দর করে একটা জলচৌকি পেতে, তার উপর লাল কাপড় পেতে, তার উপর গণেশজির মূর্তিটা বসিয়ে নিয়েছি। তারপর গণেশজির দুপাশে দুজন, মানে গণেশজির দুটো স্ত্রী, একজন ঋদ্ধি আর একজন হলেন সিদ্ধি, তাদেরকেও বসিয়ে নিয়েছি। কী কী দিয়ে বসালাম সেটাই তোমাদেরকে বলছি। দেখো, প্রথমে একটা পান নিলাম গোটা, তারপর নিলাম চাল, অখণ্ড চাল মানে আতপ চাল, গোবিন্দভোগ চাল, যে কোনো একটা চাল। তো একটা সুপারি, একটা হচ্ছে হলুদের গাঁট, আর হচ্ছে লাল সুতো। আর এখানে 1 টাকার কয়েনও দেওয়া যায়, কিন্তু আমি না তাড়াহুড়ো করতে করতে কয়েনটা দিতে ভুলে গেছিলাম, জানো তো। আমি না প্রত্যেক বছরই পুজো করি, কিন্তু এই বছর করব কি করব না এইভাবে ভাবতে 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 মানে আমার মানে কালকে প্রায় রাতটাই কেটে গেছে। তো প্রত্যেক বছরই পুজো করি, মাঝখানে 2 বছর গ্যাপ গেছিলো। তো একবার হচ্ছে আমাদের ঠাম্মা মারা গেছিলেন, ওনার কালসুদ ছিল, আর আগের বছর বাবান ছোটো ছিল, ওর জন্য করা হয়নি। তো এই বছর আমি ভেবে রেখেছিলাম যে পুজো করব, পুজো করব। তো আগের দিন রাত্রেবেলা বাবাকে সব লিস্ট দিয়েছিলাম, যা যা আমার মনে হয়েছে সেগুলোই আর কি, যা যা টুকটাক জিনিস লাগে, পাঁচ ফল, তারপর হচ্ছে খই, বাতাসা, তারপর হচ্ছে নারকেল, আর কি যা যা লাগে সবই বলে দিয়েছিলাম। তো বাবা সব এনে দিয়েছে। তো তারপর দেখো সকালবেলা থেকে ঘুম থেকে উঠে এই তোড়জোড় একা হাতেই সব গোছানো হলো। তো মা আমাকে কিছুটা হেল্প করে দিয়েছে, কিছুটা না অনেকটাই হেল্প করে দিয়েছে, জানো তো। আমি আগের দিন ডাক্তারের কাছে গেছিলাম বাবানকে নিয়ে, আসার সময় দেখি ওখানে কত দুব্বা ঘাস। তো আমি মোটামুটি এক মুঠোতে যা ধরে অনেকটা দুব্বা ঘাস নিয়ে চলে এসেছিলাম। সেগুলো মা ভালো করে সুন্দর করে বেছে পরিষ্কার করে দিয়েছিল। তারপর দেখো মালাও বানিয়ে দিয়েছে, কিছুটা কিছুটা নিয়ে লাল সুতো দিয়ে মালা করে দিয়েছিল। তো মানে দেখো আমাদের গণেশজি হচ্ছে আমরা ফটোতে পুজো করি। তো ইচ্ছা আছে আস্তে আস্তে একটু একটু করে মানে চেঞ্জ করার। তো একটা মূর্তি নিয়ে আসার ইচ্ছা আছে। তো জানি না কবে গণেশজির আশীর্বাদ পাবো আর মূর্তিটা আমি বাড়িতে এনে প্রতিষ্ঠা করব। সবই গণেশজির আশীর্বাদে।
দেখো, আমি কিন্তু কোনো ব্রাহ্মণ মানে পুরোহিত মশাইকে ডাকিনি। আমি এখনও পর্যন্ত যতটা নিজে নিজে করতে পারি ততটাই করি। ইচ্ছা আছে আস্তে আস্তে সবটা করবো, একটু বড় করে পুজো করব, সব ইচ্ছা আছে, জানি না কবে ইচ্ছাগুলো পূরণ হবে। তো এখন দেখো, এই যে সকালবেলা উঠে ঘরবাড়ি পরিষ্কার করলাম, পুরো ঠাকুরের বাসনপত্র নামিয়ে পুরো পরিষ্কার করে তারপর আনলাম, তারপর সব কিছু গোছালাম। তো এইভাবেই চলছে। আর এদিকে আমার ছেলে দেখো আগেই লাড্ডু চাইলো, লাড্ডু নিয়ে বসে পড়েছে। তো আমি এখন পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছি। তো দেখো, আমি কিন্তু গণেশের কোনো মন্ত্র জানি না, আমি সবটা নিজে করে সাজাই, শুধু একটা মন্ত্র জানি, ওটাই জপ করতে করতে, ওটাই জপ করতে করতে আমি পুজো করলাম, আমি ঘট বসালাম, আমি সব কিছুই করলাম। আমি জানি না কবে সব কিছু করব, শিখবো, আমি জানি না। আসলে দেখি গণেশজি কবে আশীর্বাদ করে, তখনই করতে পারবো হয়তো। তো তোমরাও আশীর্বাদ করো। আজকে না আমি অনেক দিন পর ব্লগটা শুরু করছি, আসলে কিছু কাজের চাপে করে উঠতে পারিনি, প্রায় এক মাস মতো ব্লগ শ্যুট করতে পারিনি। আর যা শ্যুট করা আছে সেগুলোও তোমাদেরকে প্রেজেন্ট করা হয়নি, মানে সেগুলোকে এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করা হয়নি। তো দেখি কবে আস্তে আস্তে করতে পারি না পারি। তো সবটাই জানি না কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। দেখো আমি এখন হচ্ছে কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি। তো আরতি আমি জানো তো আজকে তাড়াহুড়ো করে টাইম হয়ে যাচ্ছে, কোনো রকমের শাড়িটা পেঁচিয়ে আমি পুজো করতে বসে পড়েছি, কোনো কিছু সাজিনি, কোনো কিছু করিনি, জানো না। তো যাই হোক, দেখো আমি এক এক করে সব ঘরে আমাদের ইয়েটা কর্পূরটা আর কি দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তারপর আস্তে আস্তে হচ্ছে বাদবাকি কাজগুলো করব। তো দেখো এই ক্যামেরাটা ধরে দিচ্ছে জানো তো আমাদের কাকিমা। তো দেখলাম যে বেশ সুন্দর করে আর কি ক্যামেরাটা ধরেছে। দেখো আমার ঘর বাড়ি পুরো এলোমেলো রয়েছে, আমি কিন্তু কিছুই পরিষ্কার করিনি, তাড়াহুড়ো করে পুজো করতে বসে গেছি। আমি জানি না যে সবাই এত এত কিছু করে গোছায়, আমি কবে গোছাবো, মানে সব কিছু পরিপাটি কবে করে রাখবো আমি কিছুই বুঝতে পারছি না। তো দেখো এই যে এটা হচ্ছে আমাদের কাপড়ের ছোট্ট একটা র্যাক আছে, এই র্যাকটাতেও আমি একটু আরতি করে নিচ্ছি। আসলে তৃষানের মানে এই বিজনেসটা আমাদের বাড়ি থেকে টুকটাক মা আর আমি মিলে করি আর কি। তো দেখো ভালো করে সব জায়গায় কর্পূরটা দেখিয়ে ঘরে যাচ্ছি। আর এদিকে তৃষানবাবু না খেয়ে বসে আছে, তাড়াতাড়ি পুজো করব, পুজো করে তারপর ওকে খেতে দেবো, মানে স্নান করাবো, খাওয়াবো। উনি আবার কারোর হাতে খান না, আমি না খাইয়ে দিলে খুব বিরক্ত করে জানো না। তো যেটা বলছিলাম যে পুজোটা নিয়ে কী কী করলাম না করলাম। তারপর জানো তো একটা ঘট বসালাম, তো নারকেল ঘটের ওপর স্বস্তিক চিহ্ন দিয়ে নারকেল দিলাম, ফুল, বেলপাতা, তো এই সবগুলো দিলাম। দিয়ে যতটা আমি পারি, মানে পেরেছি, মন থেকে যতটা মনে হয়েছে যে এটা করা উচিত, এটা করা উচিত, তো এইভাবে মোটামুটি করেছি। তো তোমরা তো অনেকেই আমার ভিডিওটা দেখছো, যারা যারা জানো যে কী কী নিয়মকানুন আছে না আছে, তোমরা কিন্তু আমাকে একটু জানিয়ে দিও প্লিজ। কারণ আমি না খুব একটা জানি না, যতটা আমার মনে হয় যে এটা করা উচিত, এটা করা উচিত, এটাই দিয়েছি। তো গণেশ ঠাকুরের নৈবেদ্য দেয় নাকি আমি ঠিক জানি না। 5 ফল, মোদক, লাড্ডু, এগুলো খই, এগুলোই দিয়েছি। আর কি দেয় না দেয় আমি না কিছুই জানি না। তো আস্তে আস্তে হয়তো পুজো করতে করতে সবাই তোমরা বলতে বলতে আমি জেনে যাব। এরপর দেখো আমি ভালো করে সব কিছু করে নিলাম, মন দিয়ে আরতি টারতি করে নিলাম। এরপর হচ্ছে প্রসাদগুলো বাড়ছি, সবাইকে প্রসাদগুলো দেবো। তার জন্য দেখো কতগুলো বাটি নিয়ে নিয়েছি। এরপর লাড্ডু, কারোরটায় মোদক, মানে মোদক আর লাড্ডু তো হাফ হাফ করে আনা হয়েছে, মানে 21টা দিয়েছি, 10টা মোদক দিয়েছি আর 11টা আর কি লাড্ডু দিয়েছি। তো যদি আমি সবটা মোদক দিই তাহলে হবে না, ওর জন্য কিছুটা মোদক কিছুটা লাড্ডু দিয়ে এভাবে আমি প্রসাদগুলো বেড়ে নিয়েছিলাম। বেড়ে কাকিমাদের সবাইকে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি এসে ত্রিশানবাবুকে আর কি স্নান করাবো। তো আমি এতদিন বাদে ব্লগ দিচ্ছি, জানি না সবাই আমাকে অনেক কিছুই বলবে, কারণ এতদিন আমি কোথায় ছিলাম না ছিলাম। তো দেখো আমি বাড়িতেই ছিলাম, আসলে কিছু ব্যক্তিগত কাজের জন্য আমি তোমাদেরকে ব্লগটা করে উঠতে পারিনি। আশা করছি এবার থেকে আমি কন্টিনিউ ব্লগটা দেওয়ার চেষ্টা করব। আর এই যে আমার পুজো, তো কেমন লাগলো, আমি নিজে নিজে সব পুজোটা করলাম, তো কেমন লাগলো না লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর দেখো পুরো ঘর দেখো এলোমেলো হয়েও আছে। দেখো আমি না চুলটাও ভালো করে আঁচড়াইনি, মানে এত তাড়াহুড়ো করে পুজো করছি। তো আস্তে আস্তে সব কিছু করে নেব। আরও আজকে আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো সেইটাও তোমাদেরকে জানাবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটাই তোমাদেরকে জানাবো। তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে থেকো। আমি প্রসাদ দিতে যাব সবাইকে। এই যে প্রসাদগুলো সব বেড়ে নিয়েছি দেখো, এই যে দেখো, এই যে এটা প্রসাদের বাটা। বাবান আর আমি যাবো ভাবছি, দেখি বাবান যায় কিনা। সব বেড়ে নিয়েছি দেখো।